Kuttush ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে দেখো।
ঘুমিয়ে পড়েছে তো।
আচ্ছা আচ্ছা, ঘুম করো, ঘুম করো না, ঘুম করো, ও ঘুম করো, ঘুমো। এখন ঘুমিয়ে ঘুমিয়ে খাবে ও এখন। আচ্ছা আচ্ছা, এই যে বানর মামা পরে পাজামা ভুড়ি ভোজ খেতে এলো। পজ করা যাবে না, একদম চামচটা পজ করা যাবে না, কিন্তু উনি ঘুমাবেন, বুঝতে পারছেন না যে উনি খাচ্ছেন। কি করবো, ডিনারটা তো করে দিতে হবে, নাহলে তো হবে না, রাতে তো আবার ডিনার করবে না। আজকে বাবু 10টায় ঘুমিয়ে পড়ছেন। আচ্ছা আচ্ছা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দেখেছো অবস্থা? দেখো যারা যারা বলে যে মায়েদের তো কোনো ব্যাপারই নয়, কোনো ব্যাপার না, চোখ বন্ধ করে করে কাঁদবে আর চোখ খুলবে না, চোখ এরকম বন্ধ করে কাঁদবে। যদি যতই ডাকি আমি যে Kuttush ওর তাকা তাকা, চোখ বন্ধ করে জোরে চিৎকার করে কাঁদতে থাকবে। এই যে বাবা ডাকো, বাবা ডাকো,
এই যো, এই যো, এই যো, এই যো, এই যো, বাদর মামা এসছে।
এই যে বাদর মামা, দাও তো বাদর মামাটা একটু দাও তো, বাদর মামাটা দাও, সব থেকে প্রিয় হচ্ছে বাদর মামা। আরে চোখ খোলো, চোখটা খোলো, চোখটা খোলো, চোখটা খোলো অন্তত। এই টি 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 টি, মানে এইগুলো হচ্ছে প্রিয় জিনিস। ওই দেখো বাদর মামা এসে গেছে, চোখ খুলে দিয়েছে, ওই দেখো চোখ খুলে দিয়েছে, বাদর মামা এসে গেছে। অবস্থা দেখেছো? এতক্ষণ নাকি চোখ বন্ধ করে কাঁদছিল, মানে ওর অবস্থাটা দেখো। এই যে বন্ধ করে দিলাম সাউন্ডটা, এতক্ষণ নাকি চোখ বন্ধ করে কাঁদছিল। এই দেখো, চলো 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 চলো। আচ্ছা বাদর মামা, এই যে এই যে এই যে এই যে এই যে বাদর মামা, দেখো একবার বাদর মামাটা দেখো। এই যে এখানে বাদর মামা, এখানে খাবার, এখানে Kuttush. গালেই দেখো মশা কামড়ে দিয়েছে, কোত্থেকে একটা মশা এসে গালে কামড়ে দিয়েছে। চোখ দেখো খোলা।
বন্ধ করতে হবে নিচে।
এবার ফোনটা ঘুরিয়ে দাও, ফোনটাকে ঘুরিয়ে দাও। ফোনের দিকেই তাকিয়ে আছে, ফোনের দিকে তাকিয়েছে। ঘুমিয়ে পড়েছে Kuttush, Kuttush তো ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে ফোনের দিকেই তাকিয়েছে, ঘুমিয়ে পড়েছে।
তুমি জানো আমি নিজেই।
যাক, এই ফাঁকে দেখি যদি খাওয়ানো যায়, এই ফাঁকে যদি খাওয়ানো যায়।